আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জয়গোবিন্দ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাকন নাহার, সহকারী শিক্ষক। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সাথে আজকে আলোচনা হবে গণিত বিষয়ের প্রথম অধ্যায়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ থেকে কিছু অংশ নিয়ে। আজকের পাঠ থেকে শিক্ষার্থীদের শিক্ষণফল হচ্ছে তারা দেশীয় সংখ্যা পঠন রীতিতে অঙ্কপাতন করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বৃন্দ, এখন আমরা দেশীয় সংখ্যা পঠন রীতি সম্পর্কে জানব। তোমরা কিন্তু পূর্ববর্তী শ্রেণীতে অর্থাৎ পঞ্চম শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছ। এই রীতিতে সংখ্যার ডান দিক থেকে প্রথম ঘরে বা প্রথম স্থানে রয়েছে একক, দ্বিতীয় স্থানে দশক, তৃতীয় স্থানে শতক, চতুর্থ স্থানে হাজার, পঞ্চম স্থানে অযুত, ষষ্ঠ স্থানে লক্ষ, সপ্তম স্থানে নিযুত এবং অষ্টম স্থানে কোটি বলা হয়। আর এভাবেই এরা নিজেদের মানগুলো প্রকাশ করে। এককের ঘরের অঙ্কগুলো কথায় বা লেখা বা পড়া হয় এক, দুই, তিন, চার এভাবে। যেমন এক, দুই, তিন, চার এভাবে পড়া হয়। আবার দুই অঙ্কের সংখ্যাগুলোর বিশেষ বিশেষ নাম রয়েছে। কি নাম রয়েছে? যেমন পঁচিশ, একাত্তর, এরকম। তোমরা কিন্তু এই শতকীয়গুলো জানো এবং এভাবেই এই নামগুলো প্রকাশ করে। আবার যখন শতকের ঘরের সংখ্যাগুলো তখন কিভাবে প্রকাশ করবে? তখন এক, দুই, তিন ইত্যাদি অঙ্কগুলোকে যথাক্রমে একশো, দুইশো, তিনশো ইত্যাদি পড়া হবে। আবার হাজারের অঙ্কগুলোকে কি পড়া হবে? শতকের ঘরের মতোই পড়তে হয়, যেমন পাঁচ হাজার, সাত হাজার, নয় হাজার। আবার যখন অযুতের ঘরের অঙ্কগুলো আমরা পড়ব তখন কিন্তু এগুলোকে অযুত হিসেবে পড়ব না, এগুলোকে অযুত ও হাজারের ঘর মিলিয়ে যত হাজার হবে তত হাজার পড়া হবে। যেমন ধরো অযুতের ঘরে রয়েছে সাত এবং হাজারের ঘরে রয়েছে পাঁচ। তো আমরা কিন্তু জানি সাত দশ পাঁচ কত হয়? পঁচাত্তর হয়। তো এই দুটি সংখ্যা মিলিয়ে আমরা তখন পড়ব পঁচাত্তর হাজার। আবার নিযুতের ঘরকে কিন্তু পড়া হবে না। এটাকে আমরা কিভাবে পড়ব? নিযুতের ঘরকে নিযুত ও লক্ষের ঘর মিলিয়ে যত লক্ষ হয় তত লক্ষ হিসেবে পড়া হয়। যেমন নিযুতের ঘরে যদি পাঁচ থাকে আর লক্ষের ঘরে তিন, তাহলে দুই ঘরের অঙ্ক মিলিয়ে কত হবে? পাঁচ দশ তিন তিপ্পান্ন। তখন কিন্তু পড়তে হবে কি? তিপ্পান্ন লক্ষ। কোটির ঘরের অঙ্ককে কোটি বলেই পড়া হয়। তো কোটির ঘরের বাম দিকের সব ঘরের অঙ্কগুলিকে কোটির ঘরের সাথে মিলিয়ে যত কোটি হয় তত কোটি পড়া হয়। আর আরেকটা জিনিস একটু খেয়াল করতে হবে, চার বা ততোধিক অঙ্কে লিখিত সংখ্যা সহজে ও শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা যায়। আর এই ক্ষেত্রে যে কোনো সংখ্যার ডান দিক থেকে তিন অঙ্ক পরে একটি কমা এবং এরপর দুই অঙ্ক পর পর কমা ব্যবহার করতে হয়। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি এতক্ষণ কথাগুলো মনোযোগ দিয়ে শুনে থাকো তাহলে এখন একটু লক্ষ্য করো যে আমরা একক দশক শতকের ঘরে সংখ্যা বসিয়ে কিভাবে একটি পূর্ণ সংখ্যা তৈরি করতে পারি। তাহলে দেখো এখানে আমরা লিখেছি কত? পাঁচ কোটি নিরানব্বই লক্ষ পঁচানব্বই হাজার দুইশত বারো। তাহলে একটু লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু এককের ঘরে রয়েছে দুই, দশকের ঘরে রয়েছে এক, মানে আমরা এখানে দুটি অঙ্ক মিলিয়ে পড়েছি বারো। আবার শতকের ঘরে রয়েছে কত? দুই, এজন্য আমরা এখানে বলেছি দুই শত। হাজারের ঘরে পাঁচ রয়েছে আর অযুতের ঘরে নয় রয়েছে। তো আমরা কিন্তু এই দুটি সংখ্যাকে মিলিয়ে পড়েছি একসাথে। কত বলেছি? পঁচানব্বই হাজার। এখানে দেখো আমি দুটি ঘর মিলিয়ে হাজার লিখে রেখেছি। আবার দেখো লক্ষের ঘরে এখানে কি আছে? নয়, আবার আছে নয়। তাহলে নয় দশ নয় কত হলো? নিরানব্বই। তাহলে এই দুটি ঘর লক্ষ এবং নিযুত মিলিয়ে আমরা একসাথে পড়েছি নিরানব্বই লক্ষ। আর সবশেষে কোটির ঘরে একটা সংখ্যা ছিল, সেটা হলো কত? পাঁচ। তাহলে পাঁচ কোটি। তাহলে আমাদের টোটাল সংখ্যাটি কত হলো? আমাদের টোটাল সংখ্যাটি হলো পাঁচ কোটি নিরানব্বই লক্ষ পঁচানব্বই হাজার দুইশত বারো। তো আমার ধারণা তোমরা এই সংখ্যাটিকে আমরা কিভাবে দেশীয় রীতিতে সংখ্যা পড়ব বা লিখব এটা এতক্ষণে তোমরা বুঝে গিয়েছো। আর একটু আগে আমি কমা দেওয়ার একটা কথা বলেছিলাম, সেটা হলো আমরা যখন অঙ্কগুলো পড়ব, যে কোনো সংখ্যার ডান দিক থেকে আমরা কয় অঙ্ক পরে কমা বলেছিলাম? এক, দুই, তিন। তিন অঙ্ক পরে আমরা একটি কমা দিব এবং এর পরে এক, দুই, দুই ঘর পরে একটি কমা ও এরপরে আমরা আবার দুই ঘর পরে একটি কমা দিব। তো এভাবে আমরা সংখ্যাগুলোকে একেবারেই সহজে ও শুদ্ধভাবে পড়তে অথবা লিখতে পারবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন দেশীয় সংখ্যা পঠন রীতির একটি উদাহরণ দেখব। তো তোমরা লক্ষ্য করো, এখানে দেওয়া আছে অঙ্কে লিখো। অঙ্কে লিখো, এর মধ্যে দেওয়া আছে বিশ হাজার সত্তর। তো আমরা যখন বিশ হাজার দেখছি, এখানে কিন্তু দুটি সংখ্যা রয়েছে। বিশের ভিতরে কয়টি অঙ্ক আছে? দুটি। একটি হলো দুই, একটি হলো শূন্য। তো আমরা একটু লক্ষ্য করেছিলাম, হাজার থেকে যখন অযুতে আসব তখন কিন্তু আমরা দুটি সংখ্যা একসাথে করে পড়ব। তো ঠিক এখানেও আমরা যেহেতু বিশ হাজার আছে, এটাকে আমরা লিখতে গেলে কি করব? দুটি সংখ্যা একসাথে করে পড়ব। তার মানে আমাদেরকে অযুত পর্যন্ত আসতে হবে। তো আমরা যদি এখানে লিখি একক, তোমরা একটু খেয়াল করো, দশক, শতক, হাজার, অযুত। তো অযুত পর্যন্ত লেখার পরে এখানে দেখো একটু যে এখানে লেখা আছে বিশ হাজার সত্তর। তো যেহেতু সত্তর আছে, তো এই সত্তর দুটি সংখ্যা দিয়ে আমাদেরকে লিখতে হবে। তার মানে আমরা এককের ঘরে লিখব শূন্য আর দশকের ঘরে লিখব সাত। তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো, এখানে দেখবে যে শতকের ঘরের কোনো অঙ্কের কথা বলা হয়নি। তাহলে আমরা আপাতত শতকের ঘরে কোনো অঙ্ক লিখব না। তো বিশ হাজার যেহেতু আছে, তো আমরা অযুত এবং হাজার সহ এই দুটি ঘর মিলিয়ে এখানে বিশ লিখে দিলাম। তো এই যে আমরা বিশ লিখে দিলাম এবং শতকের ঘরে কোনো সংখ্যা নেই, সংখ্যার কথা বলা হয়নি বা কোনো অঙ্কের কথা বলা হয়নি, তো এই খালি ঘরটিতে আমি শূন্য বসিয়ে দিব। আর তাহলে আমরা খেয়াল করি যে শূন্য বসিয়ে কি পাওয়া গেল সংখ্যাটা বিশ হাজার সত্তর। তাহলে আমরা এই সংখ্যাটাকে যদি অঙ্কে লিখতে যাই, আমাদের এখানে কি হবে?
হবে দুই শূন্য শূন্য সাত শূন্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করছি যে তোমরা এই অঙ্কে লেখোটা বুঝতে পেরেছ, সংখ্যাটাকে কিভাবে অঙ্কে লিখতে হবে। এরপরে আমরা চলে যাব কিভাবে কথায় লিখতে হবে। তো আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে যখন আমরা কথায় লিখব, কথায় লেখাটাকে একটু সহজ করার জন্য আমরা প্রথমে তিন ঘর পরে এবং এর পরপর দুই ঘর পরে কমা বসাবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সংখ্যা আছে মোট পাঁচটি। তিন ঘর পরে যদি আমরা কমা বসাই তাহলে আমরা কি দেখতে পাবো? একটু লক্ষ্য করো, আমরা এখানে কি দেখতে পাচ্ছি। এখানে দেখো একক এবং দশক এই দুটি ঘর মিলে একটি সংখ্যা হয়েছে, দুইটি অঙ্ক মিলে এখানে একটি সংখ্যা হয়েছে। এই সংখ্যাটি হচ্ছে উনপঞ্চাশ। এরপর একটু লক্ষ্য করো, একটু লক্ষ্য করো শতকের ঘরে আছে সাত। আচ্ছা, তাহলে আমরা এটাকে কি পড়ব? সাত শত পড়ব। তারপর একটু লক্ষ্য করো হাজারের ঘরে কত আছে? পাঁচ। আচ্ছা, হাজারের ঘরে পাঁচ আছে, আবার অযুতের ঘরে আছে চার। আমরা কিন্তু এই দুটি সংখ্যা মিলিয়ে একসাথে বলবো। তাহলে আমরা যদি কথায় লিখি এখানে চার আর পাঁচ, মানে চার দশ পাঁচ কত হলো? পঁয়তাল্লিশ। তাহলে আমরা এখানে যেহেতু পঁয়তাল্লিশ হাজারের ঘরে আছে, আমরা এটাকে লিখব কি? পঁয়তাল্লিশ হাজার। একটু খেয়াল করো, পঁয়তাল্লিশ হাজার। আর সাত শতকের ঘরে থাকায় আমরা এটাকে লিখব সাত শত। এরপরে দুটি সংখ্যা মিলিয়ে আমরা পড়ব কত? চার দশ নয় উনপঞ্চাশ। তাহলে আমাদের সংখ্যাটি কি হলো? আমাদের সংখ্যাটি হলো পঁয়তাল্লিশ হাজার সাতশত উনপঞ্চাশ। তো আমি আশা করতে পারি যে তোমরা যদি এই ভিডিওটাকে ভালো করে দেখো এবং মনোযোগ দিয়ে কথাগুলি শোনো, তাহলে তোমরা অবশ্যই দেশীয় সংখ্যা পঠন রীতিতে অঙ্কে লিখো এবং কথায় লিখো লিখতে পারবে।
তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার আজকের আলোচনার প্রেক্ষিতে তোমাদেরকে একটি বাড়ির কাজ দিলাম। আর বাড়ির কাজটি হলো অনুশীলনী এক দশমিক একের এক নংয়ের ক থেকে উ এবং দুই নংয়ের সব কয়টা সংখ্যার যে কথায় লেখো আছে, এই লেখাটা তোমরা আজকে অবশ্যই শেষ করবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বাড়িতে অঙ্ক প্র্যাকটিস করতে থাকো এবং তোমাদের সাথে আমার আবার কথা হবে আন্তর্জাতিক গণনা পদ্ধতির আলোচনা নিয়ে। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।